মহাদেবপুরের ধানের হাট ভোর সকাল থেকে জমজমাট বেচাকিনা। গেল এক সপ্তাহের ব্যবধানে এই মুহূর্তে মহাদেবপুরের যে প্রধান সড়কটি রয়েছে, এই সড়কটির বক চত্বরের পাশের এই সড়ক এই মুহূর্তে ধানের একটা পর্যাপ্ত যোগানের সার্বিক চিত্র এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছিলাম এবং কয়েকদিনের তুলনায় কিন্তু বাড়তি যোগান এখানকার চাষিদের আবার অনেকটাই হতাশায় ফেলে দিয়েছে। আমরা দেখছিলাম যে সুগন্ধি জাতের যে ধানগুলো রয়েছে, বিশেষ করে ব্রিধান 34, গোল্ডেন আতপ, এই জাতের ধানের প্রতি মন 180 থেকে 200 টাকা পর্যন্ত কম। জেলার উল্লেখযোগ্য এই বড় ধানের হাট সকাল থেকে কেনাবেচা হলেও আসলে এখানে আমরা দেখছি যে যারা চাষি তারা কিন্তু তাদের দিক থেকে খুব একটা সন্তোষ প্রকাশ করছে না। কারণটা হলো যে যখনই ভোর সকালে ধান নিয়ে আসেন, এখানকার যারা বাজার ব্যবস্থা, যারা কেনা বেচার সঙ্গে যুক্ত, তাদের এক ধরনের খেয়াল খুশি মতোই কিন্তু এই ধানগুলো বিক্রি করে দিতে বাধ্য হন চাষিরা। এবং এই ক্ষেত্রে আসলে আমরা যেটা দেখছিলাম যে সরকারের যে সব নজরদারি শাখা রয়েছে, এই শাখাগুলোর কিন্তু কোনো চিত্র বা তাদের তদারকি নেই এবং এই হাটগুলোতে প্রচুর পরিমাণে ধান বেচা কেনা হয়ে থাকে এবং এই ধান কিন্তু যারা বিক্রি করেন তারা যেমন এখানে এসে একটা কাঙ্ক্ষিত দামের আশা করেন এবং যারা কিনেন তাদের দিক থেকেও তারা কিন্তু তাদের মতো করে বাজারটাকে দেখভাল করার কারণে চালের বাজার ধানের দরের জায়গাটায় বেশ একটি তারতম্য রয়েছে। আপনারা জানেন যে চিনি আতপ চাল এই মুহূর্তে যদি বাজারে আমরা কিনতে যাই প্রতি কেজি কিন্তু 120 টাকার উপরে এই মুহূর্তে কিনতে হচ্ছে, কিন্তু ধানের দর কিন্তু সবসময় ওঠানামা করে থাকে। চালের দর কখনো কিন্তু এই ওঠানামার চিত্রটি ভোক্তারা কখনো দেখে না। ফলে সবসময় একটি প্রশ্ন রয়ে যায় যে যারা এই ধান বিক্রি করতে আসেন চাষিরা, তারা কিন্তু কাঙ্ক্ষিত দর থেকে বরাবরই এক ধরনের বঞ্চিত, কাঙ্ক্ষিত দর থেকে অনেকটাই দূরে থাকেন। এই হাটগুলোতে প্রতি হাটে আমরা দেখি যে প্রায় 500, 700 বা 1000 মণ পর্যন্ত ধান বেচে কেনা হয়। আমরা একটু দু একজনের কাছে একটু জানবো যে এই ধানের আজকের বাজারটি কত, এবং অনেকেই অভিযোগ করছেন প্রতি মণ 200 টাকা কিন্তু কমে যাওয়ার কথাই তারা বলছেন। বলেন তো
ধান বিক্রি হয়ে যাবে আমার এখনো।
কতখানি আনছিলেন ধান, আজকে কত বলতেছে?
8 মণ ধান নিয়েছিলাম, 8 মণ ধান নিয়েছিলাম। এই 2050 থেকে 2100 বলছে,
আগে কত?
আগে 2200 টাকা ছিল।
এই যে
একটু একটু ওয়াজের কারণে একটু কম বেশি হচ্ছে, এই
লাভটা কারা করে? এই যে ধানের দাম যখন কমে যায়, আসলে আমরা দেখি যে সবসময় 100 টাকা 200 টাকা, কিন্তু চালের দাম কি কমে আপনার জানা মতে?
একটু কিছু কম বাড়া হয়, কিছু কম বাড়া হয়।
না, চালের দাম, আতপ চালের দাম কি কম?
না না, চালের দাম কম হয় না, কিন্তু এটা ধানের ওই কোয়ালিটির উপর দাম কম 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 বেশি করা হয়, কোয়ালিটির উপর দাম কম বেশি করা হয়।
ধানের কিছুটা কোয়ালিটি
এই।
রিজন।
অনেকেই ধান নিয়ে এসেছেন এবং চাষিদের দিক থেকে বিভিন্ন ধরনের তো অভিযোগ রয়েছে। আপনি কতগুলো ধান নিয়ে এসেছিলেন? আপনার কাছে
আজকে 20 মণ ধান নিয়ে আসছিলাম,
কত করে বিক্রি করলেন?
2030 টাকা। ধান নিচ্ছে না, করছে যে খারাপ এই সেই, মানে নানান নানান অজুহাত মেলাররা।
কিন্তু চাল তো মোটামুটি আমরা কখনো কমতে দেখি না, ধানের দাম গত সপ্তাহ থেকে কিছুটা কম।
হ্যাঁ, কিনতেছে না এলে মেলাররা, মেলারে করে ইয়া সিন্ডিকেট আর কি। হ্যাঁ, এরা নিয়ে আসলে ভোগান্তিকে ফেলায় কৃষকের করে।
সবসময় একই অভিযোগ আমরা দেখছি। আপনি কি ধান নিয়ে আসছিলেন?
আমরা ধান কিনতেছি
কিনতেছেন। আজকে কত করে কিনলেন একটু বলেন তো?
2100,
এই ভাই ধান কেনার সঙ্গে যুক্ত রয়েছেন 2100 টাকা। এই সুগন্ধি জাতের 34 কত এবং এই গোল্ডেন কত করে?
2100। 34 হলো 2350, গোল্ডেন হলো 1800,
গোল্ডেন 1800 টাকা।
আর 90 হলো 2100 টাকা উপর বাজার।
এই যে ধানের দাম কিছুটা ওঠানামা করছে, গত আমরা 34টা দেখছিলাম প্রায় 2400 টাকা পর্যন্ত, তো কমছে কত?
কমছে ওই যে 200 করে, 2400 2500 টাকা ছিল 34, 2300, মনে 200 টাকা সব ধান কম।
কমে গেছে না?
হ্যাঁ, কমে গেছে।
কারণটা কি? এই যে কমে যাওয়ার কারণটা কি?
চালের দাম কম, এলসি আবার এসে ঢুকিচ্ছে। এটাই।
বিভিন্ন কারণ আসলে ধানের দাম কমার পেছনে দেখানোর চেষ্টা করেন ব্যবসায়ীরা। তবে আমরা একটু জানিয়ে রাখি, এই হাটে সপ্তাহে 2 দিন হাট বসে, বিশেষ করে বুধবার এবং শনিবার। শনিবারে এইখানে যে হাটে আমরা রয়েছি এই হাটে সুগন্ধি জাতের চিনি আতপ জাতের ধানের এখানে কেনাবেচা হয়। পাশে আরেকটি হাট রয়েছে যে হাটে মোটা জাতের যেসব ধান বিধান 19, এছাড়া কাটারি, জিরা, নাজির। তবে সব মিলিয়ে ধানের এই এলাকায় বিপুল পরিমাণে সকালে ধান বেচা কেনা হয়ে থাকে এবং প্রত্যাশার যে জায়গাটি চাষিরা বরাবরই বলে থাকেন যে হাটগুলোতে একটা নজরদারি দরকার, যার মাধ্যমে কাঙ্ক্ষিত দর যেন চাষিরা পায়, এই বিষয়টি সরকারকে দেখার তারা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছেন। আজ এ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।